হ্যালো ভিউয়ার্স, প্রিয় ইনকিউবেটর অ্যান্ড ইলেক্ট্রনিক্সস্ একটি ইনকিউবেটর তৈরিকারক প্রতিষ্ঠান, আর আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম ছোট চাইতেও একেবারে ছোট, মাত্র 20 ডিমের অনলি 20 পিস মুরগির ডিম ক্যাপাসিটির একটি প্লাস্টিক বডির সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিন। আপনারা অনেকেই আছেন ছোট ক্যাপাসিটির মেশিন চাচ্ছেন, মজবুত বডি চাচ্ছেন এবং খুবই অল্প সংখ্যক কিছু ডিম বসাতে চাচ্ছেন। হতে পারে 5টা 10টা পাখির ডিম অথবা 5টা 10টা মুরগির ডিম। তো তাদের কথা চিন্তা করেই মূলত আমরা নিয়ে এসেছি মাত্র 20 পিস ডিম বসাতে পারবেন এইরকম একটি সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিন। দেখতে পাচ্ছেন খুবই দক্ষ কারিগর দ্বারা তৈরিকৃত আমাদের এই মেশিনটি মোটামুটি আপনাদের কাছে অলরেডি জনপ্রিয় হয়ে গেছে। এর পূর্বে আমরা অলরেডি অনেকগুলো এই ধরনের মেশিনগুলো বিক্রি করে ফেলেছি আপনাদের কাছে। যারা একেবারে শৌখিনতার ভাবে অল্প কিছু মুরগির ডিম, পাখির ডিম, বাজিগর পাখির ডিম অথবা অল্প কিছু হাঁস মুরগির ডিম ফুটাইতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মাত্র 20 ডিম ক্যাপাসিটির এই মেশিনটি নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এই 20 ডিম ক্যাপাসিটির মেশিনে আমরা প্রথমেই আপনাদেরকে দিয়ে দিচ্ছি একটি ডিজিটাল মিনি হাইগ্রোমিটার। এটি কাজ হচ্ছে মেশিনের ভিতরে বাল্বের নিচে যে পানিটা দিবেন তাতে আর্দ্রতা কত রাখতে হবে সেটি যেন এই ডিজিটাল ডিসপ্লেতে দেখতে পারেন। তো এটি এই মেশিনের সাথে আপনাকে একেবারে ফ্রি দিয়ে দেওয়া হচ্ছে। আর এই মেশিনে আমরা ব্যবহার করেছি বর্তমানে ইনকিউবেটরের সবচেয়ে বেশি ব্যবহৃত W3001 মডেলের কন্ট্রোলার। এটি লং লাস্টিংয়ের দিক থেকেও কিন্তু দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। আর যেহেতু একেবারে ছোট ক্যাপাসিটির মেশিন, তো সেই ক্ষেত্রে আমরা এটি কিন্তু ব্যবহার করেছি একটি প্লাস্টিক বডির একটি RFL এর কার্গো বক্স। এই বক্সগুলো কিন্তু বেশ যথেষ্ট শক্তপোক্ত এবং মজবুত, এবং যেহেতু এটি একটি প্লাস্টিক বডির মেশিন সুতরাং তাপ ধরে রাখার ব্যাপার রয়েছে। তা আমরা এই মেশিনের ভিতরে ব্যবহার করেছি প্রিফোম। প্রিফোম তাপ ধরে রাখতে কিন্তু খুবই ভালো, এটি দীর্ঘ সময় আপনাকে তাপ ধরে রাখতে পারবে, বা আপনার যেহেতু দীর্ঘদিন চালাবেন এই ধরনের প্রিফোম আপনাকে মেশিনের মধ্যে বিদ্যুৎ বিল যেন কম আসে সেটিও কিন্তু একটি ব্যবস্থা করে দিবে। তো সেই সাথে যেহেতু এই মেশিনটি এই টেম্পারেচার অটোমেটিক কন্ট্রোল করবে, সুতরাং এখানে একটি খুবই ভালো হেভি ডিউটি সম্পূর্ণ একটি হোল্ডার আমরা দিয়েছি। এখানে আপনারা 25 ওয়াটের বা চাইলে আরও কম ওয়াটের একটি বাল্ব লাগাই দিতে পারবেন। এবং আর্দ্রতা তৈরির যেহেতু একটু বিষয় আছে, সুতরাং বাল্বের নিচে আপনারা একটা বাটির মধ্যে, ছোট্ট একটা বাটির মধ্যে এখানে পানি দিয়ে দিবেন। আর আপনার কাজ হবে দিনে অন্তত 2 থেকে 3 বা 4 বার 5 বার আপনার যখন সুবিধা হবে সেই আপনার সুবিধা অনুযায়ী ডিমগুলোকে একটু উলট পালট করে দিবেন। আর মেশিনের সামনের অংশে যেহেতু মেশিনের ভিতর ডিম থাকবে, দেখার জন্য আমরা এই পাশে আপনাকে স্বচ্ছ রেখেছি যেন আপনি মেশিনের ভিতরে ডিমগুলো পর্যবেক্ষণ করতে পারেন, বা যখন বাচ্চা ফুটে বের হবে ওই সময় যেন মেশিনের ভিতরে বাচ্চা ফুটে বের হচ্ছে কিনা এই বিষয়গুলো যেন আপনি বাইরে থেকে পরিলক্ষিত করতে পারেন। তো এই ছিল মূলত 20 ডিম ক্যাপাসিটির মেশিন। তো এই 20 ডিম ক্যাপাসিটির মেশিনের কিন্তু ব্যাপক চাহিদা। যারা একেবারে ছোট ডিমের মেশিন দীর্ঘদিন ধরে খুঁজছিলেন কিন্তু কোনো প্রতিষ্ঠানেই পাচ্ছিলেন না, তো সেই জায়গা থেকে আমরা কিন্তু এই ধরনের 20 ক্যাপাসিটির মেশিনগুলো আপনাদের মাঝে দীর্ঘদিন ধরে দিয়ে আসছি এবং এগুলোর হ্যাচিং রেটও কিন্তু বেশ ভালো। তো আপনাদের যাদের এই রকম 20 ক্যাপাসিটির মেশিন প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।